ইসম কে আমরা তিন ভাগে ভাগ করেছিলাম। কালিমাত, শব্দগুলো, ইসম সংক্রান্ত যে শব্দগুলো, সেই শব্দগুলো ইসম মিনাল আদাদ, সংখ্যার দৃষ্টিকোণ থেকে ইসম যেগুলো, সেগুলো তিন ভাগে ভাগ করেছিলাম। আউয়ালান মুফরাদ, এক বচন, ওয়াসানিয়ান মুসান্না, দ্বিবচন, ওয়াসালিসান জামা, বহুবচন। তাই এই জমা বহুবচন এখানে আসার পরেও আমাদের দুটি প্রশ্ন, আগে যে প্রশ্ন দুটি ছিল মুসান্নার ক্ষেত্রে, জমার ক্ষেত্রে এসেও আমাদের সেই একই প্রশ্ন। আউয়ালান নাহনু, আমরা দুটি প্রশ্নের উত্তর খুঁজবো। আউয়ালান as-সুয়াল, প্রথম যে আমাদের প্রশ্নটি, সেই প্রশ্নই হলো, প্রশ্নটি হলো কাইফা নুকাউইনুল জমা, আমরা জমাকে কিভাবে গঠন করব, এটা আমাদের প্রথম প্রশ্ন। কাইফা নুকাউইনুল জামা, জমাকে কিভাবে প্রশ্ন কিভাবে গঠন করব? কাওয়ানা ইউকাউইনু মানে গঠন করা, নুকাউইনু মানে আমরা গঠন করব। কাইফা নুকাউইনুল জামা। ওয়া সানিয়ান, দ্বিতীয় প্রশ্ন হলো কাইফা নাস্তামিলুল জামা ফিল জুমলা, কাইফা নাস্তামিলুল জামা ফিল জুমলা। ইস্তেমাল মানে ব্যবহার করা। কাইফা নাস্তামিলুল জামা, আমরা জামাকে কিভাবে ব্যবহার করব ফিল জুমলা বাক্যে। না, প্রথমে গঠন করব, এরপর বাক্যে ব্যবহার করব। এই দুটি প্রশ্ন আপনাদের, এই উত্তর আমরা এই পাঠ থেকে আমরা মূলত এই দুটি প্রশ্নের উত্তরই খুঁজবো। আমরা প্রথম প্রশ্নে চলে যাচ্ছি, কাইফা নুকাউইনুল জামা, আমরা জামাকে কিভাবে গঠন করব। আওয়ালান কিসমুল জামা, এখন জামার প্রকারগুলো আমরা একটু দেখে আসি। জামা মিনাল আকেল, সরি, জমা কিসমান ও জমা সালাসাত আ তো জমা কিসমান, জমাগুলো দুই ধরনের হয়ে থাকে। আওয়ালান আকিলুন, আফওয়ান আওয়ালান হুনা গায়র আকিল, গায়র আকিল যে সকল এসএম যেগুলোর জ্ঞান নেই, এরকম আমরা কিছু এসএম পাবো। এর এক ধরনের, এই ধরনের এই এই যে শব্দগুলো এর জমা। অবাদা জমা হুনা আকেল, আকেলুন যে সকল প্রাণীর জ্ঞান আছে, জ্ঞান সম্পন্ন প্রাণী, এদেরকে আমরা আকেল বলে থাকি, আকেল। এটা আকেল গয়র আকেল এই দৃষ্টিকোণ থেকে চিন্তা করে এরপরে আমরা গয়র আকেল যেগুলো সেগুলো সাধারণত জমা মুকাসসার হয়ে থাকে।
এটা গয়রু আকিল,
নাম গয়র আকেল,
আকিল হয়েছে।
আকেল গয়র আকেল। এই গয়র আকেল যেগুলো, এগুলো সাধারণত জামা মুকাসসার হয়ে থাকে, জামা মুকাসসার, জামা মুকাসসারুন। জামা মুকাসসার কি? যে সকল জমার নির্দিষ্ট কোনো নিয়ম নেই, এগুলো যেভাবে বইতে আছে, ডিকশনারিতে যেভাবে আছে ওভাবেই জমা করতে হবে। এটাকে আমরা জমা মুকাসসার বলে থাকি। এগুলো সাধারণত হয়ে থাকে গয়রে আকেল থেকে হয়ে থাকে। গয়রে আকেল যেগুলো আছে এগুলোই জমা মুকাসসার। মানা এই জমাগুলো মুফরাদ থেকে জমা করার ক্ষেত্রে সাধারণত এর কোনো কি নিয়ম নেই, কোনো পদ্ধতি নেই। যেভাবে দেয়া থাকবে বইতে, ডিকশনারিতে, এভাবেই জমা করতে হবে। আরবরা যেভাবে জমা ব্যবহার করবে এভাবেই ব্যবহার করতে হবে। এটা মানে আমাদের দেখে দেখে শিখতে হবে, এর জন্য আলাদা কোনো কি নিয়ম নীতি নেই। এটা আমরা বই থেকে শিখে ফেলবো ইনশাআল্লাহ। আর জমা আকেল এটা দুই ধরনের হতে পারে, মোজাক্কার জমা আকেল এর আরেকটি নাম হলো, এর নাম হলো, একে আমরা বলি জমা সালেম, জমা সালেম বলে থাকি, সালেমুন, জমা সালেম। এর মূল নাম হলো জমা সালেম, একে আমরা বলি জমা সালেম, সালেমুন। এই জমা সালেম দুই ধরনের হয়, জমা মুযাক্কার সালেম, জমা মুয়ান্নাস সালেম। জমা মুযাক্কার সালেম ও জমা মুয়ান্নাস সালেম, মুয়ান্নাস সালেম, জমা মুযাক্কার সালেম, জমা মুয়ান্নাস সালেম। طيب জমা মুযাক্কার সালেম সহিহুনা জমা মুকাসসার একটু উদাহরণ দেখি। কলামুন জমা আকলামুন, কলামুন এর জমা হলো আকলামুন। কলামুন একটি কলম, আকলামুন মানে অনেকগুলো কলম, আকলামুন। এখন এর দিকে তাকালে আমরা দেখতে পাবো কফের আগে একটা আলিফ চলে আসছে, লামের পরে একটা আলিফ যোগ হয়েছে, এটা কিন্তু ছিল না, এই জমার মধ্যে তৈরি হয়েছে। আরেকটি আমরা লক্ষ্য করি, কিতাবুন জমা কুতুবুন, কিতাবুন জমা কুতুবুন, কুতুবুন, কিতাবুন জমা কুতুবুন। দেখেন এই শব্দের দিকে যদি তাকাই তাহলে কিতাব একটু গয়রা আখের, তাহলে দেখবো শব্দের কিতাবুনের মধ্যে আলিফ ছিল, আলিফকে বাদ দিয়ে জমা করা হয়েছে কুতুবুন, মানে এটা যেভাবে আছে এভাবেই করতে হবে। এটা কেন হলো, এই কেন এভাবেই আছে, আরবরা এভাবে ব্যবহার করে, এই জন্য আমরা এভাবেই ব্যবহার করবো, এর কোনো নির্দিষ্ট কোনো কি নিয়ম নেই। তাই খালাস, এটাকে আমরা এই ধরনের জমাকে যে মুফরাদের ভিত্তি যেটা থাকবে এটা ঠিক থাকে না, পরিবর্তন হয়ে যায়, এটাকে আমরা জমা মুকাসসার বলে থাকি। তাই না অবাদা জমা সালেম, জমা সালেম বলেছিলাম দুই ধরনের, এরা আকেল হয় সাধারণত, এরা কি মোজাক্কার সালেম আর মুয়ান্নাস সালেম। মোজাক্কার সালেম কিভাবে গঠন করি আমরা? মোজাক্কার সালেম পেশের জায়গায় যদি আসে তাহলে আমরা অনুন দিয়ে মোজাক্কার সালেম করি, আর যদি জবরের জায়গায় আসে তাহলে আমরা ইয়ানুন দিয়ে মোজাক্কার সালেম করি, ইয়ানুন। আর জেরের জায়গায় যদি আসে তাহলে আমরা ইয়ানুন দিয়ে মোজাক্কার সালেম করে থাকি। নাম তবে মুসান জমা নুন মাল ফাথা, জমা নুন সবসময় কি জবর যুক্ত হবে। মুসান্না এবং জমান নুনের মধ্যে পার্থক্য হলো জমান নুন জবর হয় আর মুসান্নার নুন জের হয়, এতটুকু। আর সব দেখেন ইয়ানুন ইয়ানুন, মুসান্নাও ইয়ানুন ছিল, জমাতেও ইয়ানুন আছে, তবে মুসান্নার নুন মাল কাসরা জের যুক্ত হবে আর জমান নুন মাল ফাথা জবর যুক্ত হবে। তাই হোনা মিসাল একটা উদাহরণ লক্ষ্য করি। আলিমু, আলিমুন মুফরাদ, একজন আলেম, যদি অনেকজন আলেম হয় তাহলে আলিমুনা ফি মাকানিল দম্মা রফা, পেশের জায়গায় আসলে আলিমুনা, জবর অথবা জেরে জায়গায় আসলে আলিমিনা, আলিমিনা, আলিমিনা। হোনা ফাথা ওয়া কাসরা, জবর বা জেরের জায়গায় আসলে আলিমিনা, এই ফরম্যাটে হবে।
طيب আলিমুনা আলিমিনা খালাস। নাম وبعد الجمع মুয়ান্নাস সালেম। এবং মুয়ান্নাস যেটা, সেটা আমরা পেশের জায়গায় আসলে আতুন, শব্দের শেষে আতুন, আতুন যোগ করে আমরা জমা করে থাকি ফি মাকানির রফা, পেশের জায়গায় আসলে। ফি মাকানিল নসব, জবরের জায়গায় আসলে আতিন, আতিন হয়। ফি মাকানিল কাসরা, জেরের জায়গায় যদি আসে তাহলেও আতিন হবে, আতিন। নাম সে আতুন, আতিন, আতিন, আতুন, আতিন, আতিন। মিসাল, উদাহরণ, আলিমুন মুজাক্কার ছিল, যদি মুয়ান্নাস যদি আমরা করি তাহলে আলিমাতুন, একজন আলিমা। তাই ওনা আলিমাতুন, আলিমাতুন একজন আলেমা। যদি অনেকজন আলেমা হয় সেক্ষেত্রে এই সে গোলতায়ের পরিবর্তে আলিফ লম্বাতা হবে, আলিমাতুন, পেশের জায়গায় আলিমাতুন, কয়েকজন আলেমা, অনেকজন আলেমা। আর যদি এটা যদি জবর বা জেরের জায়গায় আসে তাহলে হবে আলিমাতিন, অনেকজন আলেমা, জবর বা জেরের জায়গায়। তো এটা ব্যবহার আমরা যখন বাক্যে ব্যবহার আসবে তখন আমরা ওখানে ব্যবহার দেখব। মোসান্না কিভাবে, জমা কিভাবে গঠন করব, এই তিনটি পদ্ধতি গঠন, জমা গঠন করার এই তিনটি পদ্ধতি। প্রথম পদ্ধতি জমা মোকাসসার, এর জন্য নির্দিষ্ট কোনো নিয়ম নেই, যেভাবে আছে সেভাবেই জমা করব। এরপরে দ্বিতীয় আকেল যারা, যাদের জ্ঞান আছে তারা হলো সালেম, মোজাক্কার হয় মুয়ান্নাস হয়। মোজাক্কার যদি হয় তাহলে আমরা অউনুন এবং ইয়ানুন যোগ করে আমরা জমা করব। আর যদি মুয়ান্নাস হয় তাহলে আতুন, আলিফ লম্বা তা যোগ করে আমরা জমা করব। আতুন, আতিন, আতিন, খালাস।